Hello viewers, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের পরিবেশনা দেখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে তারা স্ক্রিনে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। আর দয়া করে লাইক বা কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, পাতা বেড়ে লাও, বিড়াল সানা কুকুর সানা তাও শশা তুমি তোমার সাথে আড়ি আমার যাও।
আসসালামু আলাইকুম। কবিতা আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের আমি হব কবিতাটি। আমি হব সকালবেলা পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামার জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে।